মালদার গাজল বিষান নাট্য সংস্থার পক্ষ থেকে বৃহস্পতিবার রাত্রে বিশ্ব নাট্য দিবস উদযাপন অনুষ্ঠিত অনুষ্ঠান হয়ে গেল। বিশ্ব নাট্য দিবস উদযাপন অনুষ্ঠানে প্রথমে গাজল নাট্য বিষানের পরিচালক প্রবালকান্তি মৈত্র ও যামিনী বল্লভ সরকার গত হয়েছেন, তাদের পুষ্প দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তারপর গাজল বিষান নাট্য সংস্থার পক্ষ থেকে তাদের গোবরা পালিয়েছে একটি নাট্য পরিবেশন করে দর্শকদের মন জয় করে নিয়েছেন। গাজল নাট্য বিষান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজল বিষান নাট্য সংস্থার সম্পাদক গদাধর রায়, বিপ্লব ব্যানার্জি থেকে শুরু করে গাজল বিষান নাট্য সংস্থার সকল কন্যাধরেরা উপস্থিত ছিলেন বলে জানা যায়।
আপনি হাসলেন?
আর বলবেন না, ভীষণ সর্দি লেগেছে।
সর্দি হাসি দুইবার হাসলেন?
না তো, না, মানে হ্যাঁ।
হ্যাঁ?
আজকে বিষান নাট্য সংস্থার পক্ষ থেকে বিশ্ব নাট্য দিবস পালন করা হচ্ছে বিষানের নিজস্ব একাডেমি কক্ষে। এখানে সর্বপ্রথম বিষানের সমস্ত সদস্য এবং অতিথিদের নিয়ে এখানে আমাদের এর মধ্যে আমাদের পূর্বের প্রতিষ্ঠাকালীন সম্পাদক প্রবালকান্তি মৈত্র এবং আরেকজন যিনি দীর্ঘদিন বিষানের কর্ণধার ছিলেন যামিনী বল্লভ সরকার, ওনারা গত হয়েছেন, তাদের শ্রদ্ধা জানালাম। এবং তারপরেই আমরা এই বিষানের মঞ্চে গোবরা পালিয়েছে এই নাটকটি।